রাজধানীর মোহাম্মদ সাদেক এগ্রো থেকে বারো লাখ টাকায় ছাগল কেনা মুশফিকুর রহমান ইফাতকে নিয়ে এখন আলোচনা তুঙ্গে। গণসমালোচনা ও দুর্নীতি দমন কমিশন থেকে বাঁচতে শেষ পর্যন্ত বাবা মতিউর রহমান নিজের ছেলেকে অস্বীকার করেছেন। দেশজুড়ে ছাগলকাণ্ডের আলোচনা সমালোচনার মধ্যে হাটে হাঁড়ি ভেঙেছেন ফেনী দুই আসনের সাংসদ নিজামুদ্দিন হাজারী। তিনি ইফাতের আসল পরিচয় তুলে ধরে বলেছেন, ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমানই হচ্ছে তার বাবা। বিশে জুন বৃহস্পতিবার রাতে দৈনিক ইত্তেফাক নিজামুদ্দিন হাজারীর বরাত দিয়ে এক প্রতিবেদনে পুত্র ইফাত ও পিতা মতিউর রহমানের পরিচয় তুলে ধরেছে। সাংসদ নিজামুদ্দিন হাজারী বলেন, ইফাত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানেরই দ্বিতীয় পক্ষের ছেলে এবং তার ভগ্নিপতি। সম্ভবত রাগ করে মতিউর রহমান ইফাতের সঙ্গে সম্পর্ক অস্বীকার করেছেন। মতিউর রহমান নিয়মিত দ্বিতীয় পক্ষের স্ত্রীর নানা পারিবারিক অনুষ্ঠানেও অংশ নেন। ফেনীর সোনাগাজী উপজেলার আমিরবাদ ইউনিয়নের সোনাপুর গ্রামের দুলামিয়া কাজীবাড়ি ইফাতের নানাবাড়ি। তবে সময়ের সঙ্গে ঘোলাটে হয় পরিস্থিতি, পরিবর্তন হয়ে যায় পরিচয়। সম্প্রতি সেই এনবিআর কর্মকর্তা জানান, ইফাত তার ছেলে নন, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। তাহলে এই ইফাত কে? অনুসন্ধানে জানা যায়, এনবিআরের সদস্য মতিউর দুটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর নাম লাইলা কানিজ, যিনি বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মতিউর রহমান প্রথম স্ত্রী ও সন্তানদের নিয়ে থাকেন বসুন্ধরায়। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারের সন্তান মুশফিকুর রহমান ইফাত থাকেন ধানমন্ডির আট নম্বর সড়কের একচল্লিশ নম্বর বাড়িতে। তার মা থাকেন কাকরাইলের একটি ফ্ল্যাটে। ইফাতের আরেক বোন থাকেন কানাডায়। ইফাতের বয়স উনিশ হলেও তেইশ বছর বয়সী এক মেয়েকে বিয়ে করেছেন। তার রয়েছে বেশ কয়েকটি বিলাসী ব্র্যান্ডের গাড়ি। গেল কুরবানিতে সাত খামার থেকে অন্তত সত্তর লাখ টাকার পশু কিনেছেন ইফাত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন মতিউর রহমান। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ দিয়ে কর্মজীবন শুরু হয় তার। উনিশশো নব্বই থেকে উনিশশো তিরানব্বই পর্যন্ত কাজ করেন সেখানে।
উপব্যবস্থাপক পদ থেকেই উনিশশো তিরানব্বই সালের পহেলা এপ্রিল যোগ দেন কাস্টমস বিভাগে। দু হাজার পনেরো সালে পদোন্নতি পেয়ে কমিশনার হন তিনি। দু হাজার একুশ সালের বারোই আগস্ট তাকে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালে সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। চলতি বছরের বাইশ ফেব্রুয়ারি থেকে তিনি ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট হিসেবে কর্মরত রয়েছেন। যে ছাগলের দাম নিয়ে এত জল্পনা কল্পনা, তা হল পৃথিবীর সবচেয়ে বড় জাতের ছাগল। এ জাতের নাম বিটল এবং Bangladesh এ এটি এ যাবৎকালের সবচেয়ে বড় ছাগল বলে দাবি করেছেন সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন। আলোচিত এই ধূসর বাদামি রঙের ছাগলটির ওজন একশো পঁচাত্তর কিলোগ্রাম এবং উচ্চতা বাষট্টি ইঞ্চি। বিরল প্রজাতির এই ছাগল Bangladesh এ এখন একটি আছে বলে দাবি করেন বিক্রেতা ইমরান হোসেন। দুই মাস আগে ছাগলটি যশোরের একটি হাট থেকে ক্রয় করা হয়েছিল উল্লেখ করে তিনি বলেন, এই ছাগলটির ক্রয়মূল্যই পড়েছিল দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার সাথে আনুষঙ্গিক আরও খরচ আছে, সেজন্যই এর দাম নির্ধারণ করা হয়েছিল পনেরো লাখ টাকা। সাদিক এগ্রো বিটল প্রজাতির ওই ছাগলটির দাম পনেরো লাখ টাকা চাইলেও তা বারো লাখ টাকায় বিক্রির চুক্তি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি অবিকৃতই রয়ে গেছে বলে দাবি করে সাদিক এগ্রোর ইমরান হোসেন বলেন, ওই ছেলেটা ছাগলটা ডেলিভারি নেয়নি, এক লাখ টাকা অ্যাডভান্স দিয়ে বুক করেছিল। এ মাসের বারো তারিখে বাকি টাকা পরিশোধ করে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এরপর আমরা যোগাযোগ করতে পারিনি, কারণ ওকে আর খুঁজে পাইনি বলে জানান ইমরান হোসেন। ঘটনার শুরু গত সপ্তাহে, যখন আলোচিত ছাগল সাথে নিয়ে এক তরুণকে উচ্ছ্বসিত ভঙ্গিতে কথা বলতে দেখা যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে ওই ক্রেতাকে অন ক্যামেরায় বলতে শোনা যায়, এগারোই জুন এটি ধানমন্ডি আটের ডেলিভারি দেওয়া হবে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে ওই তরুণকে বলতে দেখা যায়, এরকম একটি খাসি কেনা আমার স্বপ্ন ছিল, এরকম খাসি আমরা সামনাসামনি দেখিনি, আমার জীবনে প্রথম দেখা এটা, এটা আমার হবে জানা ছিল না, আল্লাহ নসিবে রাখছে তাই হইছে, এর থেকে বেশি কিছু আর কি বলবো। পঁচিশ বছর বয়সী একজন এত চড়া দাম দিয়ে কিভাবে ছাগল কেনে তা নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। ফেসবুকে ফারিবি চৌধুরী নামক একজন লিখেছেন, চেহারা দেখে মনে হচ্ছে ছেলেটির বয়স সর্বোচ্চ পঁচিশ বছর হবে। এদেশের সরকারি চাকরিজীবীরা এক একজন Bill Gates, Elon Musk, Mukesh Ambani, Gautam Adani. সাধারণ সরকারি অফিসারদের ছেলেদের যদি এ অবস্থা হয়, বুঝেন। শরৎ চৌধুরী নামে আরেকজন ফেসবুকে লিখেছেন, আপনারা হয়তো ভুলে গেছেন, তবে আমি ভুলিনি। যখন দেখি কর্মকর্তার সন্তান লাখ দশেকেরও উপরে টাকা দিয়ে ছাগল কিনছে, আমি তখন দেখতে পাই সেই রকম কর্মকর্তারাই বেইলি রোডে মানুষ পোড়ানোর সিস্টেমের নানান সার্টিফিকেট দিয়ে এসছেন। ইসলামিক ফাউন্ডেশনের মুহাদ্দিস ডক্টর ওয়ালিউর রহমান খান মনে করেন, ঘুষের টাকা ও দুর্নীতির টাকা ছাড়া এত দাম দিয়ে পশু কেনা সম্ভব না এবং সেটি বিবেচনা করলে এটি কোরবানির মূল ধারণার সাথে সাংঘর্ষিক ও অন্যায়। এনবিআর ও দুদক এই ছাগলকাণ্ডের সঙ্গে জড়িত পিতা মতিউর রহমান ও পুত্র ইফাতের আয়ের উৎসের বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এমন প্রত্যাশায় রয়েছে দেশবাসী। Syed Shakib, B N A news twenty four.